এক শেফ তার বন্ধুর বাড়িতে ঘুরতে গেলে একদিন সেখানে এমন কিছু হয় যার পরে সে আর তার স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। কি হয়েছিল সেদিন জানতে হলে শেষ পর্যন্ত সাথে থাকো, কারণ আজ আমি এক্সপ্লেন করব 2023 সালে রিলিজ হওয়া thriller movie What You Wish For. তো আর দেরি না করে শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা রায়ান নামের এক লোকের সাথে পরিচিত হই। রায়ান একজন শেফ, কিন্তু জুয়া খেলে সে অনেক টাকা ধার করেছে। ধার মেটাতে না পেরে সে তার দেশ ছেড়ে ল্যাটিন আমেরিকার কোনো এক দেশে পালিয়ে যায়, যেখানে তার জ্যাক নামে এক বন্ধু থাকে। জ্যাক নিজেও একজন শেফ। সে এক এজেন্সির হয়ে কাজ করে। এয়ারপোর্টে রায়ানের জন্য জ্যাক গাড়ি পাঠায়। গাড়িতে যাওয়ার সময় ড্রাইভার রায়ানকে জ্যাকের লেখা একটি চিঠি দেয়। চিঠিতে জ্যাক তার বাড়িতে ঢোকার কোড বলে। ড্রাইভার তাকে পাহাড়ি গহন জঙ্গলের মধ্য দিয়ে এক আলিশান বাড়িতে নিয়ে যায়। রায়ান জ্যাকের বলা কোড দিয়ে ঘরে ঢোকে। এরপর সে নিজের জন্য রান্না করে। বিকেলে সুইমিং পুলের সামনে বসে সে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে। এর মধ্যে জ্যাক বাড়ি ফিরে আসে। জ্যাক রায়ানকে দেখে খুবই খুশি হয়। প্রায় 12 বছর পরে তারা একে অপরের সাথে দেখা করছে। জ্যাক রায়ানকে বলে এই বাড়ি তার নয়, সে যে এজেন্সির হয়ে কাজ করে তাদের। পরের সপ্তাহে এখানে একটি পার্টি হবে, তার জন্যই সে এখানে আছে। রায়ান জ্যাককে জিজ্ঞেস করে তাদের নতুন কোনো শেফ লাগবে কিনা। জ্যাক বলে এজেন্সি বাইরের কোনো লোককে অ্যালাউ করে না। কথায় কথায় জ্যাক বলে সে এর আগে কিছুদিন ইটালিতে ছিল, তারপর টার্কি, বালকান দেশ ঘুরে সে এখানে এসেছে। জ্যাক দুই স্লোভেনিয়ান লোকের হয়ে কাজ করে। তাদের এজেন্সি ক্যাটারিংয়ের কাজ করে, তবে তা শুধুমাত্র ধনীদের জন্য। তাকে পার্টির কয়েকদিন আগে এসে সব সেট আপ করতে হয়, গেস্টদের জন্য সবকিছু ঠিকঠাক রাখতে হয়, আর তারপরে কাজ শেষ হলে মোটা টাকা নিয়ে বেরিয়ে পড়ে যতদিন না অবধি তার পরবর্তী পার্টির ডেট হচ্ছে। এসব শুনে রায়ান বলে, তোর তো লাইফ সেট, যদি আমার লাইফটাও তোর মতো হতো। যদি তোদের নতুন কোনো শেফের প্রয়োজন হয় তাহলে বলিস, আমি আছি। রায়ান আরও বলে, ধনী লোকেদের জন্য খাবার বানাস, তারা তো ভালোই পেমেন্ট করে। জ্যাক বলে, টাকায় কি সব? ধনী লোকেদের অদ্ভুত সব ইচ্ছে হয়। তাদের কথা থেকে স্পষ্ট হয় যে প্রচুর টাকা থাকা সত্ত্বেও জ্যাকের এই কাজ কোনো কারণে ভালো লাগে না। আর রায়ান প্রচুর দেনায় ডুবে থাকায় তার এই কাজটি পেলে খুবই ভালো হয়। পরের দিন সকালে তারা জগিং করতে যায়। জগিং শেষে তারা জ্যাকের গাড়ি করে শহর ঘুরতে বেরোয়। তারা এক ক্যাফেতে বসে। সেখানে তাদের সাথে অ্যালিস নামের এক ট্যুরিস্টের পরিচয় হয়। অ্যালিস বিভিন্ন দেশ ঘুরে বেড়ায়। কথায় কথায় অ্যালিস জানতে পারে তারা দুজনেই শেফ। জ্যাক অ্যালিসকে ডিনারের জন্য ইনভাইট করে। জ্যাক আর রায়ান দুজনেই অ্যালিসের জন্য রান্না করে। এরপর তার চোখ বেঁধে তার সামনে দুজন তাদের খাবার রাখে। অ্যালিসের রায়ানের খাবার বেশি ভালো লাগে। এদিকে পাওনাদার রায়ানকে কল করতে থাকে। খাবার খাওয়া হয়ে গেলে তারা সুইমিং পুলে এনজয় করে।
রায়ান জ্যাকের ঘড়ি পরে তাকে দেখায়। জ্যাক তাকে ঘড়ি ফেরত দিতে বলে। অ্যালিস জিজ্ঞেস করে ঘড়ির ইতিহাস কি। জ্যাক বলে অনেক বছর আগে রায়ান কার্ড গেমসে এই ঘড়িটি বাজি রেখে হেরেছে। ঘড়িটি রায়ানের খুব প্রিয় ছিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই রায়ান ফোনে পাওনাদারের SMS পায়। পাওনাদার জেনে গেছে যে রায়ান দেশ ছেড়ে পালিয়েছে। সে রায়ানকে 3 দিনের সময় দেয়। জ্যাক জরুরি কাজে বেরিয়ে পড়ে। রায়ান এদিক সেদিক ঘুরতে ঘুরতে জ্যাকের ল্যাপটপের সামনে এসে বসে। জ্যাকের ব্যাংক অ্যাকাউন্ট চেক করলে সে তাতে প্রচুর টাকা দেখতে পায়। জ্যাক সন্ধ্যায় বাড়ি ফিরে আসে। পরের দিন সকালে রায়ান জ্যাকের ঝুলন্ত দেহ দেখে অবাক হয়ে যায়। জ্যাক কোনো এক সমস্যায় ভুগছিল। সে বারবার তার কাজের জন্য খুবই চাপে থাকত। সেই চাপ নিতে না পেরে সে আত্মহত্যা করে। রায়ান কিছুক্ষণ বসে ভাবে। এরপর সে মেঝেতে কালো পলিথিন পেতে দেয়। এরপর ছুরি দিয়ে দড়ি কেটে জ্যাককে নিচে নামায়। জ্যাকের ডেড বডি সে জলে ফেলে দেয়। এরপর রায়ান জ্যাকের ল্যাপটপ খুলে ব্যাংক থেকে টাকা তুলতে যায়, কিন্তু তার আইডি পাসওয়ার্ড না জানায় সে ব্যাংককে ফোন করে, কিন্তু ব্যাংক থেকে তাকে পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স নিয়ে সশরীরে ব্রাঞ্চে আসতে বলে। রায়ান এক চাইনিজ কোম্পানির সাহায্যে ফেক ড্রাইভিং লাইসেন্স বানায়। এদিকে পাওনাদার রায়ানকে হুমকি দেয়, যদি সে দুদিনের মধ্যে টাকা শোধ না করে তাহলে তারা তার মাকে মেরে ফেলবে। রায়ান তাদের কাছে আরও 7 দিন সময় চায়। তার বিনিময়ে সে আরও 25,000 US dollar দিতে রাজি আছে। শেষে $50,000 বিনিময়ে পাওনাদার রাজি হয়। রায়ান সেই ক্যাফেতে যায়। বাড়ি ফিরে সে আরও দুজনকে দেখতে পায়। এদের নাম ইমোজিন আর মরিস। তারা রায়ানকে জ্যাক ভাবে। ইমোজিন রায়ানকে জিজ্ঞেস করে সে প্রডিউস বেছে নিয়েছে কিনা। রায়ান বলে এখনও সবটা সে করে উঠতে পারেনি। রায়ান ইমোজিনকে পেমেন্টের বিষয়ে জিজ্ঞেস করে। ইমোজিন তাকে বলে তাকে 30 লাখ টাকা দেওয়া হবে। রায়ান 5 লাখ অ্যাডভান্স চায়। ইমোজিনের দেওয়া অ্যাডভান্সের মাধ্যমে রায়ান তার ধার মেটায়। ইমোজিন রায়ানকে প্রডিউসের বিষয়ে জিজ্ঞেস করে। রায়ান বুঝতে পারে না ইমোজিন কী নিয়ে কথা বলছে। ডিনার কাল, আর মাত্র 5 জনের জন্য 4 ধরনের খাবার বানাতে হবে, তা এতে এত তাড়াতাড়ি করার কি আছে? ইমোজিনও বুঝতে পারে না রায়ান এতদিন এখানে কি করছিল। তাকে আগে পাঠানো হয়েছে যাতে সে সব কিছু রেডি রাখতে পারে। ইমোজিন মরিস ও রায়ানকে নিয়ে টাউনে আসে মাংস নিতে। ধীরে ধীরে রায়ান বুঝতে পারে এখানে কি হচ্ছে, তারা কি নিয়ে কথা বলছে, কেন এত তারা তাড়াতাড়ি করছে। আসলে তারা যে মাংসের কথা বলছে তা আর কিছুই নয়, বরং মানুষের মাংস। ইমোজিন বলে তাদের দুজন মানুষ লাগবে। রায়ান বলে সে এসব করতে পারবে না। ইমোজিন বলে যদি সে এসব না করে তাহলে সে প্রাণে মারা যাবে। তাই কাল রায়ান আর মরিসকে এসে দুজনকে নিয়ে যেতে হবে।
রাতে রায়ান পালাতে গেলে ইমোজিন আর মরিস তাকে দেখে ফেলে। ইমোজিন বলে তাদের গেস্ট তাদেরকে 12 কোটি টাকা দিচ্ছে। তারা বছরে প্রায় 50 জনকে মারে, আরও 25 জন সাফ সাফাই করতে, অর্থাৎ মোট প্রায় 75 জন। সব খরচ করেও তাদের কাছে প্রায় 10 কোটি টাকা থেকে যায়। এই টাকা দিয়ে তারা বিভিন্ন উন্নয়নমূলক কাজে ইনভেস্ট করে। অয়েল কোম্পানিতে প্রতি বছর 110 জন মানুষ মারা যায়। চাষাবাদ করতেও প্রায় 250 মানুষ মারা যায়। মজদুর, ট্রাক ড্রাইভার, কনস্ট্রাকশন ওয়ার্কার তো কত শত মারা যায়। তাই বেশি না ভেবে ইমোজিন রায়ানকে কাজে মন দিতে বলে। পরের দিন মরিস রায়ানকে ঘুম থেকে তুলে তাকে নিয়ে টাউনে যায়। তারা দুই মহিলাকে টার্গেট করে এবং তাদের ফলো করতে থাকে। একসময় মহিলা দুজন তাদের নজরের বাইরে চলে যায়। হোসে নামের এক স্থানীয় মেকানিক তাদের জিজ্ঞেস করে তারা কাউকে খুঁজছে কিনা। মরিস বলে তাদের গাড়ি খারাপ হয়ে গেছে, তাদের গাড়ির নিচের থেকে শব্দ আসছে। হোসে গাড়ির নিচে যেতেই মরিস হোসেকে শ্যুট করে মেরে ফেলে। কিন্তু হঠাৎই সেই দুই মহিলা এক পুলিশকে নিয়ে তাদের কাছে চলে আসে। পুলিশ তাদেরকে জিজ্ঞেস করে তারা এই দুইজনকে কেন ফলো করছিল। মরিস বলে তারা কাউকে ফলো করছিল না, তারা লোকেশন দেখছিল। তারা এখানে একটি হোটেল খুলতে চায়। রায়ানকে মরিস একজন আর্কিটেক্ট বলে পরিচয় দেয়। তারা কোনোভাবে পুলিশকে বুঝিয়ে সেখান থেকে চলে আসে। রায়ান জিজ্ঞেস করে আরেকটা বডি তারা কোথায় পাবে। মরিস বলে এখানে পুলিশ ইনভলভ হয়ে গেছে, তাদের একটা বডি দিয়েই কাজ চালাতে হবে। তারা পেছনের দরজা দিয়ে ডেড বডি নিয়ে ঘরে ঢোকে। রায়ান কোনোদিন এসব করেনি, আর কোনো উপায় না পেয়ে তাকে শেষ পর্যন্ত এসব করতেই হয়। মাংস কাটা হলে সে স্নান করতে চায়। তাকে এসব কি করতে হচ্ছে ভেবে সে কাঁদতে থাকে। এদিকে মরিস জানায় তার জন্য একটি চিঠি এসেছে। রায়ান দেখে সে যে ফেক ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিল তা চলে এসেছে। সে দ্রুত গাড়ি নিয়ে পালাতে যায়, কিন্তু অসাবধানে এক মালিককে এসে ঠুকে দেয়। মরিস বুঝে যায় রায়ান পালাতে যাচ্ছিল। মরিস বলে তুমি পালাতে গেলে এরা তোমাকে ধরে ফেলবে। রায়ান মরিসকে জিজ্ঞেস করে কিভাবে করো এসব, কখনো মনে হয় না যে তুমি খারাপ কিছু করছো? মরিস বলে কখনো বিরিয়ানি খাওয়ার সময় মুরগি বা ছাগলের জন্য তোমার খারাপ লাগে? এরা আমাকে টাকা দেয়, তাই আমি এদের জন্য খাবার জোগাড় করি। রায়ান জিজ্ঞেস করে এর আগে কোনো শেফ এই জায়গা থেকে বেরোতে পেরেছে কিনা। মরিস বলে গ্রেটা নামের এক শেফ ছিল যে সুস্থভাবে এখান থেকে বেরোতে পেরেছিল। প্রথমে গ্রেটার এসব করতে ভালো লাগতো না, ধীরে ধীরে তার মধ্যে পরিবর্তন আসে। সে আগের থেকেও ভালো করে খাবার বানাতে শুরু করে। তার খাবার ক্লায়েন্টদের এতটাই পছন্দ হয় যে তারা তাকে বোনাস দিতে চায়। কিন্তু গ্রেটা বোনাস না নিয়ে এজেন্সির সাথে দেখা করতে চায়। তাদের কাছে এই কাজ থেকে মুক্তি চায়। এজেন্সির লোক তাকে যেতে দেয়।
সে এখান থেকে বেরিয়ে এক ধনী লোকের পার্সোনাল শেফ হিসেবে জয়েন করেছে বলে মরিসকে ইমেল করে। তারপরে তার সাথে আর মরিসের কোনো যোগাযোগ হয়নি। আশার আলো দেখতে পেয়ে রায়ান নতুন উদ্যমে রান্না করতে থাকে। ইমোজিনকে জিজ্ঞেস করে কি কি রান্না করতে হবে। ইমোজিন বলে ডেজার্টে জিপ দিয়ে কোনো ডিশ বানানোর স্পেশাল রিকোয়েস্ট আছে। রায়ান রান্না শুরু করে। মরিস কয়েকজন গেস্টকে নিয়ে আসে। ইমোজিন তাদের welcome করে। মরিস বাকিদের আনতে বেরিয়ে পড়ে। এদিকে সিকিউরিটি গার্ড জানায় যে গেটে পুলিশ এসেছে। ইমোজিন তাদেরকে আসতে দিতে বলে। ডিটেকটিভ রুইস আর সকালের সেই পুলিশ অফিসার গায়েও হোসের সন্ধানে এসেছে। সকালে কেউ মরিস আর রায়ানকে হোসের বাড়ির আশেপাশে ঘুরতে দেখেছে। তারপর থেকেই হোসেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ইমোজিন বলে হোসে কোথাও চলেও তো যেতে পারে কোনো অ্যাডভেঞ্চারে। রুইস বলে হোসে খুবই রেসপন্সিবল মানুষ, আজ তার সন্তানের ব্যাপটিজম, সে কোথাও চলে যেতে পারে না। ডিটেকটিভ রুইস এত কনফিডেন্টলি এ কথা বলতে পারে কারণ হোসে তার ভাগ্নে হয়। রুইস জ্যাকের সাথে দেখা করতে চায়। জ্যাক অর্থাৎ রায়ান তখন খাবার বানাচ্ছিল। রুইস বলে তুমি খাবার বানাতেও পারো? রায়ান বলে সে আজকের জন্য শেফ। রুইস বলে তার নিজের আর্কিটেক্ট হওয়ার স্বপ্ন ছিল। সে হোটেলের ডিজাইন, মেটেরিয়াল সম্পর্কে প্রশ্ন করতে থাকে। রায়ান কোনোভাবে তার উত্তর দেয়, কিন্তু তার উত্তর রুইসের সন্দেহকে আরও বাড়িয়ে তোলে। রুইস রায়ানকে হোসে সম্পর্কে জিজ্ঞেস করে। রায়ান বলে সে তাকে দেখেনি। রুইস এরপরে রায়ান কি রান্না করছে তা জিজ্ঞেস করে। রায়ান তার উত্তর দেয়। ইমোজিন ডিটেকটিভ ও অফিসারকে স্যুপ টেস্ট করার জন্য ইনভাইট করে। স্যুপ খেয়ে তারা রায়ানের প্রশংসা করে বলে এরকম স্যুপ তারা কোনোদিন খায়নি। তার আর্কিটেকচারাল নলেজ ঠিক আছে, কিন্তু তার রান্না অসাধারণ। সে হয়তো ভুল প্রফেশন বেছে নিয়েছে। রুইস রায়ানকে জিজ্ঞেস করে হোটেল বানানোয় তার ইন্সপিরেশন কে। রায়ান এর উত্তর দিতে পারছিল না। ঠিক তখনই মরিস চলে আসে। ইমোজিন তাদের স্যুপ এনজয় করতে বলে আর সেই সঙ্গে রায়ানকে বাইরে আসতে বলে। বাইরে এলে ইমোজিন রায়ানকে বলে তাদের কাছে পুলিশ ইনভলভ হলে তারা সাধারণত প্রপার্টি ডেভেলপমেন্ট, মুভি প্রোডাকশন অথবা ট্যুরিজম এই তিনটি কাজের মধ্যে যে কোনো একটি বলে। এখানে কাজ করা সবাইকেই এই তিনটি ফিল্ডের বেসিক থেকে অ্যাডভান্স নলেজ থাকতে হয়। আশ্চর্য, কেউ তাকে বলেনি? তার তো বিল্ডিং মেটেরিয়াল, আর্কিটেকচারাল স্টাইল সম্পর্কে জ্ঞান থাকা দরকার ছিল। ইমোজিন সাবধান করে দেয় এরপর কথা বললে তাকে সাবধানে বলতে হবে। ডিটেকটিভ রুইস মরিসকে জিজ্ঞেস করলে মরিস বলে সে হোসেকে চেনে না। রুইস বলে এই এলাকায় প্রতি 9 মাস অন্তর অন্তর এক বা দুইজন হঠাৎ করে উধাও হয়ে যায় কোনো অ্যাডভেঞ্চারে। তার 1 বা 2 সপ্তাহ পরে তাদের চিঠি বা ইমেল আসে তাদের পরিবারের কাছে। কথা বলতে বলতে রুইস ধনী লোকেদের ডিনার টেবিলের সামনে চলে আসে। তাদেরকে হোসের ছবি দেখায়, কিন্তু ধনী লোকেদের আগে থেকেই সব শেখানো ছিল।
তারা বলে তারা একটু আগেই এখানে এসেছে। আর কোনো আশা দেখতে না পেয়ে রুইস সেখান থেকে চলে যেতে শুরু করে। তখনই ধনী লোকেদের একজন ডিটেকটিভকে ডিনারের জন্য ইনভাইট করে। রুইস তাদেরকে জয়েন করে। এদিকে বাইরে অ্যালিস জ্যাকের সাথে দেখা করতে আসে। ইমোজিন তাকে বাড়ির ভেতরে ঢুকতে দিতে চায় না, কিন্তু অ্যালিস বাথরুম ইউজ করার রিকোয়েস্ট করলে তাকে ঘরে ঢুকতে দেওয়া হয়। ইমোজিন অ্যালিসকে রায়ানের কাছে নিয়ে আসে। ইমোজিন চলে গেলে অ্যালিস তাকে জিজ্ঞেস করে ইমোজিন তাকে জ্যাক বলে কেন ডাকছিল। রায়ান বলে জ্যাক ইউকে চলে গেছে, তাদের মনে হয় সেই জ্যাক। অ্যালিস কথা বলতে বলতে এক টুকরো মাংস মুখে তুলে নেয়। রায়ান তাকে খেতে নিষেধ করে। রায়ান তাকে এখান থেকে চলে যেতে বলে। গুড বাই হাগ করার সময় অ্যালিস রায়ানের হাতে জ্যাকের হাতঘড়ি লক্ষ্য করে। রায়ান বলে সে জ্যাকের জায়গায় কাজ করছে, তাই জ্যাক চলে যাওয়ার আগে এই ঘড়িটি তাকে as a thank you gift দিয়েছে। অ্যালিস চলে গেলে রায়ান ইমোজিনকে জিজ্ঞেস করে যদি তাদের তার রান্না পছন্দ হয় তাহলে কি ইমোজিন তাকে এজেন্সির সাথে দেখা করাতে পারবে। রায়ান তাকে গ্রেটা সম্পর্কে জিজ্ঞেস করে। ইমোজিন বলে গ্রেটা কোথাও যায়নি, এই কাজ ছেড়ে দেওয়ার কিছুদিনের মধ্যেই তার শেষ ডিনার হয়, কিন্তু শেফ হিসেবে নয়, প্রডিউস হিসেবে। মরিস যে ইমেল পেয়েছিল তা ইমোজিনই লিখেছিল। এসব শুনে রায়ান নিরাশ হয়ে পড়ে। সে জিজ্ঞেস করে এর থেকে বেরোনোর কি কোনো উপায় নেই? ইমোজিন না বলে। এদিকে তার রান্না সবার খুব পছন্দ হয়, সবাই তার জন্য হাততালি দেয়। রুইস জিজ্ঞেস করে তারা এতক্ষণ কিসের মাংস খাচ্ছিল। রায়ান বলে মিক্সড মিট। এরপর তাদের জন্য ডেজার্ট আসছে। এক ধনী মহিলা পেছন থেকে বলে জিফের। ডিটেকটিভ জিজ্ঞেস করে কিসের জিপ? রায়ান বলে পর্কের। ডিটেকটিভ বলে সে আর ডেজার্ট নেবে না। এদিকে ডেজার্টের জন্য রাখা জিপ নষ্ট হয়ে গেলে তারা প্রবলেমে পড়ে যায়। অ্যালিসের গাড়ি খারাপ হয়ে গেলে মরিস তাকে ড্রপ করার অফার করে, কিন্তু মরিসের আসতে দেরি হচ্ছে দেখে অ্যালিস ভেতরে এসে বলে সে ট্যাক্সি নিয়ে নিচ্ছে। ইমোজিন অ্যালিসকে জিজ্ঞেস করে তাকে নিতে আসার কেউ নেই? অ্যালিস বলে না, সে এখানে একাই আছে। কিছুক্ষণ পরে রায়ান ডেজার্ট নিয়ে আসে। রায়ান ডিটেকটিভের চামচের সাথে একটি চিঠি দিয়ে তাকে বাথরুমে দেখা করতে বলে। রুইস বাথরুমে এলে রায়ান তাকে সব সত্যিটা বলে। তার কথা প্রথমে ডিটেকটিভের বিশ্বাস হয় না, সে ভাবে রায়ান হয়তো মজা করছে, কিন্তু যখন রুইস দেখে যে রায়ান সিরিয়াস হয়ে বলছে তখন সে বমি করে দেয়। বাথরুম থেকে বেরিয়ে রুইজ এমনভাবে কথা বলে যেন সে চলে যাচ্ছে, তার আর ইনভেস্টিগেট করার কিছুই নেই। কিন্তু কিছু দূর যাওয়ার পরে সে লুকিয়ে রায়ানের সাথে বাড়ির পেছনের দরজা দিয়ে ভেতরে ঢোকে। রুইজ ঘরের এক কোণে অ্যালিসের ডেড বডি দেখতে পায়। রায়ান বলে গোটা পৃথিবী জুড়ে তারা এসবই করে। রায়ান হোসের কাটা মাথা প্রমাণ হিসাবে রুইজকে দেখালে তার আবার শরীর খারাপ হতে লাগে। ডিটেকটিভ তার ফোন কিচেনে চার্জে দিয়েছিল। সে রায়ানকে ফোন আনতে বলে যাতে সে অফিসার গায়কে ফোন করতে পারে। সে ফোন আনতে গেলে গেস্টরা তার রান্নার জন্য প্রশংসা করে। তারা ধীরে ধীরে বাড়ির জন্য বেরিয়ে পড়ে। এদিকে মরিসের রায়ানের ওপর সন্দেহ হয়। সে ভেতরে গিয়ে ডিটেকটিভ রুইসকে দেখতে পেয়ে তাকে চেনস দিয়ে মেরে ফেলে।
রায়ান ভেতরে গিয়ে মরিসকে দেখতে পায়, সাথে ডিটেকটিভের ডেড বডি। তারা দুজনে ডেড বডির বাকি অংশ পুকুরে ফেলে দেয়। ইমোজিন পরের দিন রুইজের হয়ে তার বোনকে ইমেল লিখে বলে, হোসে বাবা হওয়ার দায়িত্ব নিতে ভয় পাচ্ছিল। তার এক কলম্বিয়ান মেয়ের সাথে অবৈধ সম্পর্ক ছিল। সে নিজে এখন কলম্বিয়া যাচ্ছে, সেখানে সে হোসেকে খুঁজে বের করবে এবং তাকে নিয়ে আসবে। সারা রাত রায়ানের ঘুম হয় না। সকালে ইমোজিন বলে সে দ্রুত খুব বিজি আর ধনী হতে যাচ্ছে। বিভিন্ন দেশ থেকে তার রান্নার জন্য রিকোয়েস্ট আসছে। সামনের মাসে আফ্রিকায় তার সাথে আবার দেখা হবে। মরিস রায়ানের ঘাড়ে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দেয়। রায়ান তার বাকি টাকা নিয়ে লন্ডনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এয়ারপোর্টে এক লোকের সাথে তার কথা হয়। কথায় কথায় রায়ান তার কাজ সম্পর্কে বলে। তার কথা শুনে লোকটি বলে তার কাজ তো স্বপ্নের মতো, সে নিজে কাপড়ের ব্যবসা করে, বছরে মাত্র দুবার ছুটি পায়। পয়সা বাঁচানোর জন্য সে এয়ারপোর্টের হোটেলে থাকে। রায়ান বলে, কাজ তো তোমারও ভালোই। লোকটি উত্তর দেয়, ভালো হতো যদি সেও একজন শেফ হতো। এই সিচুয়েশনটি ঠিক সেরকম যখন রায়ান জ্যাকের কাজ আর জীবনকে অনেক ভালো ভাবত, কিন্তু জ্যাক নিজে জানত তাকে কিসের মধ্য দিয়ে যেতে হয়। সে ভাবত রায়ানের কাছে টাকা না থাকলেও তার জীবনে কোনো অপরাধ বোধ নেই। আর এখন রায়ান জ্যাকের মতোই জীবন পেয়েছে, সাথে পেয়েছে অপরাধবোধ আর মানসিক দুর্দশা। সে এখন ধনী হয়েও এক অদৃশ্য খাঁচায় বন্দী। আর তার সামনে থাকা লোকটি যখন তার মতো জীবন পেলে ভালো হতো বলছে, তখন তার মনে হচ্ছে তার আগের জীবনই ভালো ছিল। লোকটি নিজের নাম বলে রায়ানের নাম জানতে চায়, কিন্তু রায়ান তার নাম জ্যাক বলে। সিনেমা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল what you wish for সিনেমার ব্রেকডাউন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।